স্কুলে আর আসবেন না প্রিয় স্যার ম্যাডামরা, মানতেই পারছেন না পড়ুয়ারা। গোটা স্কুলে একটা থমথমে পরিবেশ। মুর্শিদাবাদে ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলের ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। স্কুলের মোট সাতষট্টি জন শিক্ষক শিক্ষিকার মধ্যে এক ধাক্কায় ছত্রিশ জনের চাকরি চলে যাওয়ায় স্কুল পরিচালনায় সৃষ্টি হয়েছে উদ্বেগ। শুক্রবার স্কুলের অনুপস্থিত ছিলেন ওই ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকারা। এই পরিস্থিতিতে স্কুলের পরীক্ষা, একাদশ শ্রেণীতে ভর্তি প্রতিক্রিয়া, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার বার্তা দেখা, এই সমস্ত কিছু পরিচালিত হবে কিভাবে তা নিয়ে চরম উৎকণ্ঠায় স্কুল কর্তৃপক্ষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সব সময় আমাদের সাথে পাশে থাকতো। কোনো কিছু না পারতাম তো স্যারেদের যেয়ে বলতাম, আর সেই স্যার সব স্যারদের
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের প্যানেলের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। তার মধ্যে মুর্শিদাবাদের ফরাক্কার অর্জুনপুর হাই স্কুলের ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এই স্কুলে মোট ছাত্রছাত্রী প্রায় সাড়ে ন হাজার। মোট সাতষট্টি জন শিক্ষক শিক্ষিকা ছিলেন, তার মধ্যে সাতজন প্যারাটিচার। এক ধাক্কায় ছত্রিশ জনের চাকরি চলে যাওয়ায় বর্তমানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা দাঁড়িয়েছে উনত্রিশ জন। শুক্রবার স্কুলে অনুপস্থিত ছিলেন ওই ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকারা। প্রিয় স্যার ম্যাডামরা আর স্কুলে আসবেন না, এমনটা মেনে নিতে পারছে না স্কুলের ছাত্রছাত্রীরা। কান্নায় ভেঙে পড়েছে পড়ুয়ারা।
সব স্যার ম্যাম আমাদের খুব ভালোবাসতো, খুব সব স্যার ম্যাম মা বাবার মতো সবাই আমাদেরকে খুব ভালোবাসতো। তাদের ক্লাস আমাদের খুব ভালো লাগতো। সব সময় আমাদের সাথে পাশে থাকতো। কোনো কিছু না পারতাম তো স্যারেদের যেয়ে বলতাম, আর সেই স্যার সব স্যারদের ভালো লাগছে না আমাদের স্কুলে এসে।
এদিন স্টাফ রুমটাও ছিল থমথমে। পাশের চেয়ারে বসা সহকর্মীরা আর না আসায় মন ভারাক্রান্ত সকল শিক্ষক শিক্ষিকার। তবে এই পরিস্থিতিতে স্কুল পরিচালনায় সৃষ্টি হয়েছে উদ্বেগ। স্কুলের পরীক্ষা, একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা, এই সমস্ত কিছু পরিচালিত হবে কিভাবে তা নিয়ে চরম উৎকণ্ঠায় স্কুল কর্তৃপক্ষ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নিলে অত্যন্ত সমস্যায় পড়তে হবে বলে জানান প্রধান শিক্ষক মোহাম্মদ সোহরাব আলী।
এখন আমরা থাকলাম একত্রিশ জন থাকলাম, সাতষট্টি জন ছিলাম, ছত্রিশ চলে গেল, একত্রিশ এখন থাকলাম, প্রায় সাড়ে ন হাজার। যেহেতু কালকেই ঘটনাটা ঘটেছে, তো একদিনে তো হয়তো মানে আমার যারা হয়তো কমিটি আছে তাদেরকে বলেছি, আর উপর থেকে কি নির্দেশিকা আসছে সেটা দেখব, তারপরে তখন আলোচনা মাফিক প্রয়োজন হলে আমি কমিটিকে তো বলেছি, কমিটি বসবে, প্লাস লোকাল যারা হয়তো লোকজন আসছেন তাদেরকে নিয়ে বসবো, দিয়ে যেটা ভালো হয় সেটাই করবো আর কি, চেষ্টা করবো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.